আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি, খুবই ভয়ঙ্কর। আর আজকে একটা পুরাতন বাড়িতে আসছি আমরা, জানি না এই বাড়িটার কত বয়স, তবে আমরা আজকে এই বাড়িটার ভিডিও করব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কত পুরনো একটা বাড়ি। আর এই যে দেওয়ালগুলা দেখেন, একদম মানে এখনো অনেক শক্ত আছে। আর এটা কত বছর আগের বাড়ি কেউ বলতে পারে না, এখানের স্থানীয় কেউই বলতে পারে না এটার বয়স কতটুকু। আর দেখেন কত জরাজীর্ণ হয়ে গেছে একদম, মানে দেখলেই বোঝা যায় এটা একটা ভুতুড়ে বা হন্টেড কিছু থাকে এখানে। আমাদের সাথে আমাদের সাথে আজকে কোনো কিছু ঘটে কিনা বা আমরা কিছু দেখতে পারি কিনা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসেন ভিতরে দেখেন, দেখেন কত পুরনো এই অবস্থা দেখেন, এক একটা ইট কত শত শত বছর আগে, কিন্তু এখনো এভাবে পড়ে আছে। মানে এটাতে কেউ হাত দেয় না বা এখানে কেউ কোনো কিছু নেয় না, কোনো কিছু ধরে না ভয়ে। কারণ এখানে সবাই মনে করে যে এখানে কোনো কিছু করলে বা এগুলা কেউ নিলে মানে ক্ষতি হয়। আর যতটুকু শুনতে পারছি এখানকার একজনের মুখ থেকে, ওনারা বলছে যে এই বাড়িটা বিক্রি হয়ে গেছিল, তো যে এই বাড়িটা কিনছিল সে নাকি পঙ্গু হয়ে গেছে, এরকম একটা কাহিনী শুনছি। তো এ বাড়িতে অনেক কিছু থাকাটাই স্বাভাবিক, অনেক বছর পুরনো একটা বাড়ি।
আর এই বাড়িটা হচ্ছে দলাই বাড়ি নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, আর ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা তো একটা হন্টেড, আর এখানে কিছু থাকাটাই স্বাভাবিক। তো আমরা একটু সাবধানে থাকি। হ্যাঁ,
আরিফুল ভাই, সূরা বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল দেখেন ভিউয়ার্স, দেখেন মানে একদম পাটল ধরছে, তারপরেও কিন্তু ভাঙতেছে না, এরকম শক্ত। আর চতুর্দিকে মানে এই বাড়িতে ঢোকার রাস্তা নাই। আমরা অনেক কষ্ট করে ঢুকছি। এদিকে এদিকে দেখো, দেখেন কি কি পরিমাণ গর্ত হয়েছে, দেখেন জায়গাটা কতটুকু হান্ড্রেড, এখানে নামা অসম্ভব।
দেখেন প্রিয় ভিউয়ার্স, কতটুকু গভীর আর কত পুরনো। দেখেন,
আস্তাগফিরুল্লাহ, যে দেখো।
এই দেখেন,
তো আমরা বরাবরই আপনাদেরকে,
আমাদের গ্রাম্য ভাষায় বলে এগুলা হচ্ছে চামচড়া। তো এগুলা বাদুড় পাখির মতো দেখা যাচ্ছে, অনেক পুরনো।
আচ্ছা চলো এদিকে আয় পড়ি, এই জায়গাটা গর্ত, এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঝামেলা। আমরা এখানে অপরিচিত, জানি না এখানে কি আছে না আছে। তো
আচ্ছা, আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম, খেয়াল করলাম, এই যে গাঁথনিটা করলো, বিল্ডিংটা যে তৈরি করলো, এখন বর্তমানে যে মিস্ত্রি আছে, মনে করেন হেড মিস্ত্রি, একবারে বড় মিস্ত্রি, এই
মানে এই যে দেখাই এখানে কি সিস্টেমে দেখেন,
হেড মিস্ত্রিও এই গাঁথনিটা দিতে পারবো না। আর
এগুলা কিন্তু আমাদের স্বাভাবিক ইট না, মানে ইটগুলা কিন্তু শামুক আছে স্যাঁতসেঁতে অনেক।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন ভিতরে শামুক আছে। এই দেখেন,
আর এই যে দেখেন ইটগুলা কিন্তু আমাদের এই বর্তমান ইটের মতন না, অন্যরকম।
অনেক পুরনো,
এই যে দেখেন অনেক শামুক, অনেক।
কত কত হাজার বছর আগের
এই যে দেখেন, এই যে
এদিকে গেলাম,
ইট, কত হাজার বছর আগের ইট, এগুলা কেউ বলতে পারবো না।
নিচে কি পড়ে আছে, অনেক নরম।
এই দেখেন পা দিলে পা ডাইবে যাচ্ছে। এই যে দেখেন,
একবারে নরম।
এই দেখেন,
একদম প্রচুর নরম। এই যে কি একটা পোকা দেখা যাচ্ছে, এই যে
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে, এটা কি কি পোকা জানি বলে,
এটা একটা বিষাক্ত,
এই সর্বনাশ, এটা কামড় দিলাম। আচ্ছা এই কাছে যাও না, কাছে যাও, কাছে যাও না, কাছে যাও না।
এটা কামড় দিলে মানুষ বাঁচতেও পারে, মরতেও পারে, এটা কোনো গ্যারেন্টি নেই।
বিচি পোকা এটা।
হ্যালো ভিউয়ার্স, এটা এটা এই দাঁড়াও, এটা যে আমরা পোকা ভাবতেছি, জিন জাতি কিন্তু অনেক রূপ ধরে।
এটা একটা বিষাক্ত।
তো এখানে হয়তো বা আছে কি আছে কিনা জানি না, আমরা কিন্তু সরাসরি যে দেখাই দিব তা না।
জি, হতে পারে।
তো আমরা এগুলা না ধরি বা কাছে পাশে না যাই কিন্তু ক্ষতি হইতে পারে, ঠিক আছে? আমরা চাই না যে আমাদের নিজেদের কোনো ক্ষতি হোক, আর আমরা যতটুকু সম্ভব সতর্ক থাকার চেষ্টা করি।
এই যে গাছের শিকড়,
তো বন্ধুদেরকে পিছনে সাইডটাও দেখে, এই দেখেন কি ভয়ানক অবস্থা।
জায়গাটা অনেক ভয়ানক।
দেখেন
এই যে এই বাঁশ অনেকটা প্রায় তিন ফুট বাহিরে একটা বাঁশ, প্রায় তিন ফুট বাহিরে একটা বাঁশ, ওটা এদিক থেকে দেখা যায়।
এই যে দেখেন,
এই যে একবারে নরম হয়ে, একবারে নরম জায়গা, পাড়া দিলে দাগ ব্যথা।
এই যে দেখেন অনেক পোকামাকড়, এই যে দেখেন।
কত পোকামাকড় আছে
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এদিকে ক্যামেরাটা এদিকে দেখো। ভিউয়ার্স দেখেন, এই যে ওই পাশে কিন্তু একটা রুম ছিল, ওই রুমটা ভেঙে গেছে, ঠিক আছে?
এই যে পাশে।
এদিকে যাওয়া অসম্ভব, তারপরে একটু দেখাই, তারপর দেখেন
তারপরও একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। যাওয়া তো একদম অসম্ভব, কারণ এদিক দিয়ে অনেকটা গভীর একটা কুয়ার মতো আছে,
না এখানে সাপ থাকতে পারে।
আর এখানে সাপ বিচ্ছু অনেক কিছু থাকতে পারে। তো যাই হোক, আপনারা যারাই আছেন, আমরা আসছি ভিডিও করতে, সিম্পল আমরা একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি, আর আমাদের কোনো কিছু ক্ষতি করবেন না, আর আপনাদেরকে যদি বিরক্ত মনে হয় আমাদেরকে মাফ করে দেবেন।
দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না, আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসিনি বা বিরক্ত করতে আসিনি।
এই দেখেন ব্যাঙ,
অনেক কিছু আছে এখানে, অনেক কিছু আছে।
কি অবস্থায় ব্যাঙটা বসে আছে দেখেন।
এই যে এটা, এই যে জিনিসটা কিন্তু মূলত একটা ছাদ।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, যে কোনো সময়, যে কোনো সময়
স্যার এই যে দেখো, এদিকে দেখো, এদিকে। আস্তাগফিরুল্লাহ, কি জানি একটা শব্দ হইলো।
এই সাবধানে সূরা বলো,
আস্তাগফিরুল্লাহ,
এই যে এটা যে দেখতেছেন, এখন বর্তমানে এরকম এরকম ছাদ তৈরি করতে
রাম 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 রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আস্তে আস্তে আস্তে, এদিকে আসো,
পারবো না।
এখানে আমাদের কি জানি একটা শব্দ হয়েছে।
এদিকে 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 এদিকে।
এদিকে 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 এদিক থেকে পেলাম না শব্দটা।
জি জি,
জি জি জি, কি ভাই, কি জানি শব্দ করতেছে।
শব্দটা পাইছি
কিরকম একটা হাওয়া লাগলো,
মানে মানুষের হাঁটার মতো শব্দ লাগে।
এই যে দেখেন আরশোলা,
কিরকম একটা হাওয়া লাগলো শরীরে।
দেখেন কি অবস্থা।
শরীরটা খুব বারবার লাগতেছে,
আপনাদেরকে আস্তে আস্তে আমরা বাইরে দেখাচ্ছি। দেখেন এখানে আরো অনেক কিছু মানুষে দিয়ে থাকে।
দাঁড়া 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 দাঁড়াও, এদিকে ধরো, এদিকে
এই
এই হাত দিও না,
আস্তে।
এগুলোর মধ্যে হাত দিও না, সাবধান।
বুক দিছে, বুক দিছে, এগুলা এগুলা বুক দিছে, সাবধান।
বুঝতেই পারতেছেন এই জায়গাটা অনেক ভয়ানক।
এটা কি হইতে পারে?
এই দেখেন, এই কাছে যাও না,
আস্তে, বুকটা ভাড়া দিও না,
বুক ফাড়া দিও না।
শরীরটা খুব বারবার লাগতেছে।
দেখেন, এই যে দেখেন কি আছে, দেখেন
এদিকে ধরো, তুমি আমাকে ধরো।
দেখেন আমরা আস্তে আস্তে বাইরের দিকে যেতেছি, বাহির সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আমরা
আচ্ছা, আমি এটা সম্পর্কে একটু কথা বলি ভাই।
আচ্ছা বলো।
ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। এই যে এখানে বুকটা, এটা কিন্তু খুব সাধারণ জায়গার জন্য এটা দেওয়া হয়েছে না। এখানে কিন্তু অনেকেই অনেকেই এখানে মানসিক করে বা হয়তোবা কোনো একটা কারণে এখানে দেওয়া হয়েছে। আর আমরা যতটুকু দেখতে পারছি যে সাথে আমার ওখানে একটা আসন আছে, আসনঘর, আর এই আসনঘরের আশেপাশে আমাদের ভিডিও করতে মানে দাঁড়াও, আস্তে দূরে দাঁড়াও, নিষেধ বলতে আমরা নিজেরাই ওখানে ভিডিও করতেছি না, কারণ ওই জায়গাটা কিন্তু অনেক গরম।
নিষেধ করছে।
আর এলাকার মানুষের মুখ থেকে যা শুনছি যে এখানে ভিডিও করা একদমই মানে খুবই রিস্ক। তারপর আমরা জীবনের রিস্ক নিয়ে ওই জায়গায় ভিডিও করতেছি। আপনারা বাস্তব দেখতেই পারছেন যে এখানে বুক দেওয়া হয়েছে। তো বুকটা কেন দেওয়া হয়েছে আপনারা ভালো করেই বুঝতে পারতেছেন। তো এখানে অনেক কিছু বা ওনাদের কোনো কোনো উদ্দেশ্য বা কোনো কিছু সফল হওয়ার জন্য এই বুকটা দেওয়া হয়েছে। তো আমার অনেক খারাপ লাগতেছে,
শরীর খুব বারবার লাগতেছে ভাই।
জায়গাটা খুবই গরম।
ওই যে কি ওখানে কি জানি দেখা গেল।
এই সাবধানে আস্তে আস্তে আমরা পিছন দিকে আস্তে আস্তে বের হয়ে যাই। হ্যাঁ, আমরা বাহির থেকে পিছন বাহির সাইডটা দেখাইতে চেষ্টা করি। হ্যাঁ,
এই কি জানি শব্দ করলো,
হ্যাঁ হ্যাঁ, আমরা এদিক দিয়ে বাইরে যাবো।
আস্তে আস্তাগফিরুল্লাহ, সূরা পড়ো, সূরা পড়ো।
সুরা কো সুরা কো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই জায়গাটা এই জায়গাটা এত খারাপ, খারাপ বলতে মধ্যে অন্যদের মানে এখানকার এখানকার আশেপাশে মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু যে সে আইসা একটা হঠাৎ করে কোনো কিছু আস্তে মানে
অনেক ভয়ানক।
আপনারা যদি
ওখানে হঠাৎ করে কোনো কিছু একটা করবে বা এখান থেকে কোনো কিছু একটা নিয়ে যাওয়া বা কোনো কিছু, মানে বুঝতেই পারছেন যে এখানে কিন্তু টিকটক করা, আমরা আমরা তো টিকটক করতে আসি না, কিন্তু এখানে টিকটক করার জন্য অনেকে আসে না করে। তো আমরা তো জানেন যে আমরা এইসব ভিডিও করি।
এই কি জানি এটা
আস্তে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খুব বারবার করতেছে, চলে যাই।
বেরিয়ে যাবে, বেরিয়ে যায়, বেরিয়ে যায়, আস্তে আস্তে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বাইরে বাইরে। সাবধান। কি অবস্থা এখানে, এটা বাইরে পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখেন কি অবস্থা, দেখেন বাহিরে,
দেখেন কি অবস্থা
দেখেন এদিকে বাঁশের চার, বাঁশ, অনেক কিছু আছে দেখেন।
ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে মূলত বাহির সাইডটা, আর প্রবেশ গেট কোন পাশে এটা আমরা আজও জানি না। সব দিক দিয়ে মোটামুটি এরকম ভাবে বোঝা যায় না যে আমরা হয়তো বা এদিক দিয়ে ঢুকছি, কিন্তু এটা আসলে গেট না। তো এটা বাইরের সাইড, ওই পাশটাও আপনাদেরকে দেখাবো। আর আপনারা যে বিল্ডিংটা দেখতেছেন এটা বিষয়ে যদি আপনারা কেউ আশেপাশে থাকেন, আমাদের এদিকে যদি অ্যাড্রেসটা জানার ধর মানে প্রয়োজন পড়ে আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের লোকেশন দিয়ে দিব, আপনারা নিজেরা এসে দেখতে পারবেন। তো এটা বাইরের সাইডটা আমরা এখন ঘুরে ঘুরে দেখাই আপনারা।
আজকে আমরা কয়েকজনের লগে কথা হয়েছে, মুরব্বীরা এই সত্তর আশি বয়স, পঞ্চাশ বয়স, হ্যাঁ একশো বছরের লোকের লগে দেখা হয়েছে, জিজ্ঞেস করলাম, তারা আজও বলতে পারে না মেইন গেট কোনটা ছিল এবং কোন দিক দিয়ে তারা আসা যাওয়া করতো, এরকম কোনো কিছু বলতে পারছে না। হ্যাঁ, তারা বলছে যে আমরা জানি না এটা কত বছর আগের পুরনো ঘর।
বাড়ি।
তারপরে আমরা দেখি আপনাদেরকে কি দেখাইতে পারি, কতটুকু আছে।
বিল্ডিংটা মূলত
আশা করি চেষ্টা করবো দেখানোর জন্য।
আচ্ছা এখানে
আমরা ওই পাশটা ভিজিট করি। হ্যাঁ,
হ্যাঁ ওই পাশটা যাবো, দাঁড়া ওই পাশটা যাবো। আর মেন কথা হচ্ছে যে এই যে বিল্ডিংটা কত উঁচা দেখছো, মানে এখন বর্তমানের একতলা ছাদের উপরেও কিন্তু এটা অনেক উঁচা।
এই যে দেখেন,
ভাই আসলে
মানে চারদিক দিয়ে মানে গাছ গাছালির কারণে আমরা ঢুকতে পারতেছি না, আরো ভালো করে দেখাইতে পারতাম। তো এখন যে বর্ষাকাল আপনারা সবাই জানেন, তো বর্ষাকালে গাছ অবস্থা খুব খারাপ, রাস্তা এদিকে রাস্তা নাই বা ঢোকার মতন কোনো পরিস্থিতি নাই।
আসলে
আর দীর্ঘদিন
আমরা সামনের দিকে আগাই।
জি আসলে
আর দীর্ঘদিন আমরা ভিডিও বানাইতে পারি নাই শুধু এই সমস্যার কারণে যে বর্ষাকালে আসলে বুঝতেই পারছেন যে ঝুঁক টুক বা অন্য অন্য সমস্যা থাকে, কাদা, তার কারণে আমরা আসতে পারি নাই।
আসলে কি
তো আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাইতেছি এটা হচ্ছে মূলত এখানে মানুষে অনেকেই অনেকভাবে নেয়, তো সবাই একটু সাবধানভাবে চলাফেরা করে এই জায়গাটার বিষয়ে। ওখানে আশেপাশে অনেক দূরে বাড়ি ঘর আছে, কিন্তু এখানে কেউ কোনো কিছু করে না। আর আসন ঘরটা একটু দেখা যায়, ওই পাশে আসন ঘরটা।
এই যে দেখেন পাশে একটা আসন ঘর আছে। এই যে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে
আচ্ছা আসন আসন ঘরের ভিডিও আমরা করবো না, আসন ঘরটা একটু দূর থেকে দেখা দিলাম।
আজকে
এখানে মূলত আসন আছে, আর এখানে মানে হালকা জিকির হয় না, তবে এখানে মানসিক করা হয় যতটুকু বুঝতে পারছেন। দেখছেন আপনারা যে এখানে বুক দেওয়া আছে, এখানে মানসিক টানসিক করা হয়তো বা এটা ওনাদের ব্যাপার, এখানে যারা স্থানীয় আছে তারা এটা বিশ্বাস করে, আর আমরাও দেখি, দেখলেই বোঝা যায় এটা
বলতে পারে না।
আচ্ছা, আমরা সামনের দিকে আগাই, সামনে কি আছে দেখি।
এরকম একটা।
আসলে যে জায়গাটাতে আইছি এই জায়গাটা অনেক ভয়ানক
আচ্ছা, আমরা এই যে এদিকে একটা ফাঁকা দেখতেছি, ফাঁকাটার ভিতরে কি আছে একটু দেখবো।
এই শাহিন, এটিতে ঢুকো না, অনেক সময় সাপ থাকতে পারে। হ্যাঁ,
যাও না যাও না,
ভাই, আমার এই জায়গাটা কিন্তু খুব ভয় করতেছে, না যাওয়াটা এদিকে ভালো।
আসো,
এই কি জানি একটা শব্দ করছে।
এই দেখেন বিল্ডিং ধসে পড়ছে, ধসে পড়ে অবস্থা কি হয়েছে।
এই যে এদিক দিয়া
এই যে দেখেন, এই যে আমাদের শাহিন যাচ্ছে, দেখেন।
কিরকম যেন কি একটা গর্ত। এই যে দেখেন, এই জায়গায় কিরকম একটা গর্ত মতো দেখা যায়।
একটু শক্ত করবে।
এই যে দেখেন দুইশো পড়ার অনেক চিহ্ন আছে দেখেন। এদিক দিয়ে এদিক দিয়ে কি অবস্থা দেখেন, একটা গভীর গুহার মতো দেখা যাচ্ছে।
এই যে দেখেন অনেক গভীর লাগতেছে।
এই দেখেন, এই দেখেন, দেখেন এই যে কি অবস্থা দেখেন, অনেক একটা গুহা।
কি ভয়ানক দেখতে জায়গা।
তাই সাবধান, দেখেন গুহা দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্সরা।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
ও আমরা কি কি ভয়ঙ্কর জায়গায় আসি ভিডিও করতে আপনাদেরকে দেখানোর জন্য। আর
নিচে পড়তে পারে তো, এদিকে
ভিডিওটা ভালোভাবে দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি এরকম জায়গা আপনাদের ভিজিট করতে হয় তাহলে আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন আর আমাদেরকে বলবেন, আমরা লোকেশন দিয়ে দিব।
এদিকে আসো, এদিকে।
দেখা যাক সামনে কি আছে।
যদি বলেন আপনাদের সাথে আমরা আসার জন্য, আমরা আসবো।
দেখেন এই জায়গাটা কি ভয়ানক।
এই দেখেন এদের অবস্থা দেখেন,
এই সব ভাই, এই জায়গাটার মধ্যে
স্তরে স্তরে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়ছে।
কিন্তু এটা কি ভাই অনেক ভয় করতেছে।
দেখেন আমাদের সবাই হাত পা কাঁপতেছে।
ভাই
দেখেন এই যে দুইশো পড়ার বিল্ডিং এর অবস্থা।
ভাই
ওটা কাছে যাওয়া সম্ভব না, এখানে অনেক
এই যে
ভাই এই যে এখানে কি দেখা যাচ্ছে একটা?
চুপচাপ।
আমরা অনেক দূরে থেকে ভিডিও করতেছি কিন্তু কাছে যাওয়ার কোনো
এখানে সাপ থাকতে পারে, সাপ থাকতে পারে।
এই যে
ভাই আমার ভয় করতেছে।
আস্তে,
এই যে এই যে
ভিতরে অনেক গভীর,
তো প্রিয় ভিউয়ার্স দেখেন আমাদেরকে আর একটু ডিপে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে আমরা না
দেখেন কি অবস্থা, রে বাবা কি জায়গা রে, বিশাল বড় কত। এই দেখেন কাছে যাওয়া তো সম্ভবই হচ্ছে না, কারণ
যাওয়ার রাস্তা নেই এদিকে, অনেক সমস্যা।
যাওয়ার রাস্তা না, অনেক কষ্ট করে ভিডিও করতেছি।
এদিকে ভিতরে যান
তো প্রিয় ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো দেখবেন। আজকে আমরা এখানে থাকতে পারতেছি না, তো।
না, এখানে আমরা যতটুকু সময় কাটাইছি, মূলত যতটুকু সময় কাটাইছি অন্য অন্য জায়গা থেকে খুবই আমার কাছে শরীরে কিন্তু ভার ভার লাগতেছে। তো আমরা অলরেডি এখান থেকে বেরিয়ে যাবো, আর ওনাদের কাছে মাপটা চাই আমরা, মানে মূলত আমাদের সেফটির জন্য ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবো, কারণ এখানে অনেক কিছু থাকতে পারে, এটা স্বাভাবিক আমার মনে হয়, কারণ আমার কাছে খুবই খারাপ লাগছে জায়গাটা।
আমার কাছে অনেক ভাই
থাকতে পারে,
ঠিক আছে,
শরীরটা ভালো লাগতেছে।
থাকতে পারে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
যে বা যারা আছেন দয়া করে আমাদের কোনো ক্ষতি করবেন না,
আমরা মাফ চাইতেছি আপনার কাছে।
আমাদের মাফ করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।